আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. কেমন আছেন বন্ধুরা? আশা করছি অবশ্যই ভালো আছেন। আমি অনেকদিন পরে আপনাদের জন্য একটি নিউজ নিয়ে আসলাম। সেটা হচ্ছে সৌদি আরবে 2030 সালের মধ্যে অনেক বাংলাদেশি, শুধু বাংলাদেশি না অন্যান্য দেশের লোকও ধরে দেশে পাঠিয়ে দেবে। সেটা ওরা টার্গেট নিয়েছে 80% লোক হয়তো ওরা যার যার দেশে ধরে পাঠিয়ে দেবে। কারণ 2034 সালে আসতেছে হচ্ছে বিশ্বকাপ, world cup football, FIFA world cup football আসতেছে 2034 সালে সৌদি আরবে। তার জন্য বর্তমান থেকে কিন্তু 2030 সাল পর্যন্ত ওরা টার্গেট নিয়েছে অনেক মানুষ ধরাধরি করবে, তারপর দেশে পাঠিয়ে দেবে। তো অবশ্যই আমাদের যত দেশি ভাইয়েরা আছে নতুন আসতেছেন, অবশ্যই একটু বি কেয়ারফুলে থাকবেন। আপনাদের জন্য দোয়া থাকবে, শুভকামনা রইল যে আপনারা নতুন আসার পর জন্য আপনারা ভালোভাবে থাকতে পারেন। আর বিশেষ করে কোম্পানিতে ঢুকবেন, কারণ যারা ফ্রি ভিসাতে আছে, যেমন আমরা ফ্রি ভিসাতে আছি, আমাদের কিন্তু একটু টাফ হয়ে যাবে, কারণ আমরা থাকতে একটু সমস্যা হয়ে যাবে। তো বর্তমান বিশেষ করে কোম্পানির লোক কিন্তু ধরে পাঠাবে না, তো পাঠালে কিন্তু আমাদের মতন ফ্রি ভিসার লোকই পাঠাবে। তো বর্তমান যে পরিস্থিতি চলতেছে বা কাম কাজের, তো কি বলবো, বেলা বাজে বর্তমান প্রায় 11:30। তো এই টাইমে কিন্তু আমি বসে বসে কিন্তু আপনাদের জন্য ভিডিও করতেছি, কারণ আমি যদি কাজ করতে পারতাম তাহলে কিন্তু আমার কাজের ভিডিও অবশ্যই পেতেন, তাই না? তো আমার এখন বর্তমান কোনো কাজই নেই, কারণ ইকামা ছাড়া কিন্তু কেউ কাজ করতে পারে না। বিশেষ করে আমার কিন্তু এখন পর্যন্ত ইকামা হয়নি, হয়েছিল 3 মাসের, 3 মাসের মধ্যে যাই হয়েছিল তা আমি কিছুদিন কাজ করছি, বাস এখন ইকামা নাই, তাই কাজও পাই না, কাজ করতেও পারতেছি না। আর বিশেষ করে বাইরে চলাফেরাটা তো ইকামা ছাড়া লোকের তো একদম টাফ। এক্সপায়ার মানে আমার ইকামা আছে বলতে এক্সপায়ার, খুরুপ লাগে নাই, খুরুপ লেগে গেলে তো চলাই যাব না, বাইরে বের হয়ে যাব না। তো এই হচ্ছে বর্তমান সৌদি আরবের পরিস্থিতি। তো আমি একটা গাছের নিচে আছি, দেখেন গাছটা কিন্তু দেখতে খুবই সুন্দর, অনেক চমৎকার। আর চারিদিকের আশপাশের যে জায়গাটা আছে, এটা হচ্ছে আমি যে গার্ডেন একটা কিন্তু আপনাদের জন্য ভিডিও বানিয়েছিলাম, এটা হচ্ছে ওই পিছনে যে মসজিদটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে জুম্মা মসজিদ। তা আমি আশেপাশের যদি আপনাদেরকে দেখাই এলাকাটা, তাহলে কিন্তু হয়তো বা আপনারা বুঝতে পারবেন খুব সুন্দর একটা এলাকা। তো যাই হোক, আমি এলাকা দেখানোর জন্য কিন্তু আপনাদের মধ্যে আমি ভিডিওটা করতেছি না। তো অনেকদিন পরে আসলাম। তো যারা আসবেন অবশ্যই চিন্তা ভাবনা করে আসবেন ভাই। যদিও আসেন অবশ্যই কোম্পানিতে আসবেন, কোম্পানিতে আসবেন। কোম্পানিতে আসলে কোনো ঝামেলা হবে না, কোম্পানিতে আসলে কোনো টেনশন নাই, কোম্পানিতে আসলে ইকামার প্রবলেম নাই, কোম্পানিতে আসলে আপনারা থাকার কোনো প্রবলেম নাই, কোম্পানিতে আসলে আপনারা দেশে যাওয়া আসার কোনো প্রবলেম নাই। কিন্তু ফ্রি ভিসা যদি আসেন, ফ্রি ভিসার লোক কিন্তু ভাই নিজের সব এভরিথিং নিজের খরচ, তার মধ্যে আবার কফিলকে ফায়দা দেওয়া লাগে, কাফালা দেওয়া লাগে। ফায়দা মানে কাফালা, কাফালা মানে হচ্ছে ফায়দা। তো ৬,০০০ রিয়াল করে প্রতি বছরে ফায়দা দিতে হবে। তাহলে আপনি হিসাব করুন ৬,০০০ রিয়াল হলে বাংলার কিন্তু ২ লক্ষ টাকার উপরে। তো সেই বিষয়টা অবশ্যই আপনারা লক্ষ্য করে তারপরে সৌদি আরবে আসবেন, কারণ সৌদি আরবে হুট করে বর্তমান আসলে কিন্তু হয় না। সৌদি আরবে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু লোক ঢুকেছে, ওরা কিন্তু লোক ধরেও পাঠাচ্ছে, তারপর আবার ভিসাও বন্ধ করতেছে না। তাহলে বুঝুন ওদের কতটুকু বিজনেস হচ্ছে, কতটুকু ব্যবসা হচ্ছে। ওরা লোক ইকামাওয়ালা লোকও কিন্তু ধরে পাঠায় দিচ্ছে। তো সেই বিষয়টা আপনারা লক্ষ্য করে তারপরে আসবেন। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। নেক্সট আবারও ভালো কিছু তথ্য নিয়ে আসবো, ভিডিও নিয়ে আসবো। ওকে, আল্লাহ হাফেজ।